নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল আপনাদের বন্ধু। আজকের বিষয় মুরগির স্বাস্থ্য রক্ষায় ওষুধের ব্যবস্থা। পৃথিবীর সব দেশেই একটা নির্দিষ্ট সময়ের জন্য মুরগি পালন করা হয়। কাজে ওই সময়ের মধ্যে একদিকে যেমন ওদের দেহের মেদবৃদ্ধি ঘটানো হবে, তেমনি দরকার স্বাস্থ্য রক্ষা। স্বাস্থ্য হবে সুন্দর এবং সুগঠিত, সেই সঙ্গে শরীর থাকবে নিরোগ। সুতরাং স্বাস্থ্য রক্ষার জন্য ওদের দেওয়া দরকার পুষ্টিকর খাদ্য। আবার রোগের আক্রমণে যাতে না ঘটে তার জন্য বিভিন্ন বয়সে নানা রোগের টিকা দিতে হবে অবশ্যই। এর সঙ্গে দেওয়া দরকার ভিটামিন সমৃদ্ধ কিছু খাবার, কিছু ওষুধ। এসবের মূল উদ্দেশ্য হলো মুরগির দেহ গঠন সহ স্বাস্থ্য রক্ষা করা। কাজেই জন্মের পরের দিন থেকে ষাট দিন পর্যন্ত খামারিকে অবশ্য পালনীয় যেসব কর্তব্য করতে হবে সেগুলো উল্লেখ করা হচ্ছে। বাচ্চার বয়স একদিন থেকে দুদিন, পানীয় জল পনেরো দিন থেকে কুড়ি দিন এদেরকে ফুটিয়ে ঠান্ডা করে তারপর ওদের খেতে দেওয়া দরকার। কেবলমাত্র হলুদ রঙের ভুট্টার দানা গুঁড়ো ভালো করে কোনো মোটা কাগজ অথবা পিচবোর্ডের উপর ছড়িয়ে দিলে বাচ্চারা খুঁটে খাবে। মোট একশোটি বা মুরগির জন্য দু লিটার জলে দশ মিলিলিটার ওআরএস, এক মিলিলিটার এবং ভিটামিন কমপ্লেক্স পরের দিন চালাবেন। জল পান করার জন্য দিলে একদিকে মৃত্যুর হার কমবে এবং অপরদিকে ওদের শরীরে রোগ প্রতিরোধ শক্তি গড়ে উঠবে। ফুটন্ত জল অথবা সামান্য গরম অবস্থায় জলেতে ওইসব ওষুধ মেশানো উচিত নয়। জল সম্পূর্ণ ঠান্ডা হবার পর তবেই ওষুধগুলো মেশানো দরকার। বাচ্চার বয়স দুই থেকে দশ দিন ভুট্টার দানার পরিবর্তে ওদের স্টার্টার ম্যাশ, এই ব্যাপারে আগেই উল্লেখ করা হয়েছে, খেতে দিতে হবে। আরও কয়েকটা ওষুধের নাম উল্লেখ করা হচ্ছে, তাদের মধ্যে যে কোনো একটি পানীয় জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। নিউডক্সফোর্ড প্রতি পাঁচ লিটার পানীয় জলে হাফ গ্রাম পরিমাপ একই শ্রেণীভুক্ত ওষুধ ফুরাসল অথবা ব্যাকট্রিসল প্রতি এক লিটার পানীয় জলেতে হাফ গ্রাম পরিমাপ মেশানো দরকার। এই তিনটি ওষুধের মধ্যে যে কোনো একটি জলেতে মেশাতে হবে। কেবল ওষুধ কার্যকর ক্ষমতা অনুসারে জলের পরিমাপ অথবা কম বেশি করা উচিত। ওষুধ মেশানো জলটা বাচ্চারা সারাদিন এবং সারা রাত ধরে খাবে। পরের দিন জল ফেলে আবার নতুন করে ওষুধ মেশানো জল পাত্রে ভরে পাখিদের পান করবার জন্য দিতে হবে। নিউডক্সফোর্ড অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা কিন্তু বাচ্চাকে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তিন দিন ব্যবহার করলে খুব উপকার পাওয়া যায়।
ওই নিউডক্স ফোর্টটা বাচ্চাদের নাভি শুকাতেও কাজ দেয় এবং ঠান্ডাজনিত সমস্যা থেকেও রেহাই পাওয়া যায়। তাই নিউডক্স ফোর্ট পরপর তিন দিন মুরগিকে দেওয়া দরকার। ওষুধগুলো স্টার্টার ম্যাশের সঙ্গে মিশিয়ে বাচ্চাদের খেতে দিলে একই কাজ হয়, কিন্তু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখা গেছে বাচ্চারা ম্যাশ ওষুধ মিশিয়ে দিলে উৎসাহ সহকারে খেতে চায় না, কিন্তু পানীয় জলেতে ওষুধ মিশিয়ে দিলে পিপাসা পেলে খেতে বাধ্য হয়। কাজেই এই যে উদ্দেশ্য নিয়ে ওদের ওষুধ দেওয়া হয় সেটা সফল হয় এবং অপচয় হবার কোনো রকম আশঙ্কা থাকে না। তবে ওষুধ মেশানো জল বাচ্চারা যেমন সারাদিন রাত ধরে খাবে, তেমনই স্টার্টার ম্যাশে মেশানো হয়, তবে সেটাও সারাদিন রাত ধরে খেতে দেওয়া দরকার। বাচ্চার বয়স এগারো থেকে ষোলো দিন। যেভাবে ফোটানো জলকে ঠান্ডা করে ওদের পান করতে দেওয়া হয় ঠিক সেইভাবেই পানীয় জল দিতে হবে। তবে ওষুধ পরিবর্তন করে এক লিটার জলে ওরিমাইসিন এনএফ ওষুধটি এক গ্রাম পরিমাণ মিশিয়ে দেওয়া দরকার। খাদ্য হিসেবে স্টার্টার ম্যাশ দিতে হবে। ওষুধ সবসময় সকালের দিকে জলে অথবা খাদ্যে মেশানো উচিত। তবে খাদ্যের থেকে জলেতে ওষুধ মেশালে সবথেকে ভালো হয়, কারণ বাচ্চাদের বয়সটা কিছুটা বেড়ে যায় এবং স্বাভাবিকভাবেই শরীরের প্রয়োজন তার জল পান করে। বাচ্চার বয়স সতেরো থেকে একুশ দিন একই সময় কক্সিডিওসিস রোগের প্রতিষেধক হিসেবে ওষুধ দেওয়া দরকার। ওষুধ পানীয় জলেতে মিশিয়ে ওদের খাওয়াতে হয়। কেবলমাত্র সকালের দিকে পানীয় জলেতে ওষুধ মেশানো উচিত। এখানে মোট তিনটি ওষুধের নাম উল্লেখ করা আছে, তাদের মধ্যে যে কোনো একটি খাওয়ানো দরকার। অ্যাপ্রোসল দুশো কুড়ি শতাংশ তিন গ্রাম পরিমাণ। ফোটানো জলকে সম্পূর্ণ ঠান্ডা করে তার মধ্যে তিন গ্রাম ওষুধ পাঁচ লিটার জলে মেশাতে হবে, অথবা কক্সিজল একে ওষুধ দু গ্রাম পরিমাণে চার লিটার জলেতে মেশানো হবে, অথবা ওরিপ্রিম পাউডার ওষুধ দুই দশমিক পাঁচ গ্রাম পরিমাণে চার লিটার জলেতে মেশানো দরকার। ওষুধ মেশানো চার লিটার জল কেবল একশোটি মুরগির জন্য পান করবার জন্য দেওয়া দরকার। ড্রাপিম ব্যবহার করতে পারেন কক্সিডিওসিসের জন্যে, এটাও খুব কার্যকরী ওষুধ। নাহলেও সুপার কক্স যদি পাওয়া যায়, সুপার কক্স। বাচ্চার বয়স বাইশ থেকে চৌত্রিশ দিন। ওষুধ, খাদ্য, পানীয় জল যেভাবে এগারো থেকে ষোলো দিন পর্যন্ত বয়সে দেওয়া হয়েছে ঠিক সেইভাবে ওদের সব কিছু দেওয়া দরকার। ওষুধের মাত্রা কেবল কোনো রকম পরিবর্তন করা হবে না। খাদ্য হিসেবে স্টার্টার ম্যাশ যে পরিমাণ দেওয়ার কথা আগে উল্লেখ করা হয়েছে সেই পরিমাণে ওদের খেতে দিতে হবে।
বাচ্চার বয়স পঁয়ত্রিশ দিন বয়স হলে অন্যান্য খাদ্য এবং পানীয় জল মেশানো যেমন দেওয়া হয় তার কোনো পরিবর্তন করা হবে না। তবে খাদ্যের ক্ষেত্রে স্টার্টার ম্যাশের পরিবর্তে ফিনিশার ম্যাশ দিতে হবে। পরিমাণ আগেই উল্লেখ করা হয়েছে। আর ওষুধ হিসাবে কৃমি রোগের প্রতিষেধক হিসাবে পাইপারেজিন সাইট্রেট সিরাপ পঁচিশ মিলিলিটার পরিমাণে মোট একশোটি ব্রয়লার মুরগি কিংবা দেশি মুরগির জন্য পাঁচ লিটার জলের সঙ্গে মিশিয়ে ওদের খাওয়াতে হবে। এই ওষুধ ছাড়াও দ্বিতীয় বিকল্প হিসাবে পাইপারজিন হেক্সাসাইট্রেট লিকুইড তিরিশ মিলিলিটার পরিমাণ একশোটি মুরগির জন্য পাঁচ লিটার জলেতে মিশিয়ে সকালের দিকে খাওয়ানো দরকার। যেসব মুরগির বাইরে চড়ে খায় তাদের ক্ষেত্রে কৃমির প্রতিষেধক অবশ্যই খাওয়াতে হবে। কিন্তু ব্রয়লার মুরগি যেহেতু বাইরে চড়ে খায় না, সেই কারণে ব্রয়লার মুরগিকে কৃমির ওষুধ না দিলেও চলে। কিন্তু মনে রাখতে হবে ওরা যেসব খাদ্য খাচ্ছে সেগুলো সবই বাজার থেকে সংগ্রহ করা, কাজেই কৃমির ডিম ওদের শরীরের মধ্যে প্রবেশ করবার আশঙ্কা থেকে যায়। সেই কারণে কোনো রকম ফার্মের মধ্যে আপনাকে সবসময় কিছু ওষুধ মজুত রাখতে হবে, যেমন কক্সিডিওসিসের জন্যে কিংবা রক্ত আমাশা, সাদা চুনের পায়খানার জন্যে সুপার কক্স, ডোয়াপ্রিম এগুলো রাখতে হবে। ঠান্ডার জন্যে আপনাকে রাখতে হবে নিউডক্স ফোর্ট এবং লিভার টনিক আপনাকে অবশ্যই রাখতে হবে এবং তার সঙ্গে আপনি মাল্টিভিটামিন কিংবা ক্যালসিয়াম এগুলো রাখতে হবে অতি অবশ্যই, কারণ বাচ্চা কিংবা বড় যে কোনো মুরগির জন্যে আপনার ওষুধ ব্যবহার অতি অবশ্যই জরুরি। তাই ফার্মে কোনো সমস্যা আসার আগে কিংবা না আসে তার জন্যে আপনাকে কিছু মাল্টিভিটামিন কিংবা হচ্ছে লিভার টনিক এইসব জিনিসগুলো ব্যবহার করতে হবে। তাই মুরগিকে সুস্থ এবং সবল রাখতে আপনার ফার্মে কিছু কিছু প্রয়োজনীয় ওষুধপত্র আগে থেকেই মজুত রাখা দরকার। আর এই চ্যানেলে অনেক রোগের ওষুধ কিংবা চিকিৎসা কিংবা লক্ষণ সম্বন্ধে আলোচনা করা আছে, অনেক ভিডিও আপলোড করা আছে, সেগুলো আপনি দেখতে পারেন। দেখলেও আপনার মুরগি পালন সম্বন্ধে কিছুটা ধারণা আসবে। আশা করছি ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।